আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকা এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। আজ নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ। নিজে জানুন, অন্যকে জানিয়ে দিন। শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন আর্থিকভাবে লাভবান হবে। ফরেন কারেন্সির তথ্য আপনার জানার দরকার কেন? কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম, যে কারণে টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন আমরা প্রতিনিয়তই দেখতে পাই। বাংলাদেশ ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী আজ আপনি দেশে টাকা পাঠালে পাচ্ছেন তিনশো উনিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। যেহেতু বহু পদ্ধতি বা বহু মাধ্যম রয়েছে, যাচাই করে নেবেন সর্বোচ্চ রেট আপনি পাচ্ছেন কিনা। আপনি যখন দেশে টাকাটা পাঠাবেন তখন সরকারের পক্ষ থেকে আপনাকে বৈধভাবে পাঠালে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেবে। এটা আপনি পাচ্ছেন কিনা তাও আপনি কনফার্ম করে নেবেন এবং টাকাটা পাঠিয়ে দেবেন। আপনি আজ ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে অবশ্যই আপনাকে যে তথ্যটি জানতে হবে, একটি হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, একটি হচ্ছে মজুরি মূল্য কত দিয়েছেন, অন্যটি হচ্ছে এটি কোন দেশের তৈরিকৃত। বর্তমান গোল্ডের বাজারের অস্থিরতাকে কাজে লাগিয়ে কিছু অসাধু চক্র বা অসাধু ব্যবসায়ী আমাদেরকে ঠকাচ্ছে। আপনি যখন কোনো ধরনের ঝামেলায় পড়বেন, ক্যাশ মেমো বা বাউজারে যেটি উল্লেখ রয়েছে সেটাই আপনাকে সহযোগিতা করবে। কাজেই সঠিকভাবে তথ্যগুলো বুঝে নেবেন। আজ আপনি গোল্ড খরিদ করলে আট ওমানি রিয়াল দিয়ে ছয় ক্যারেটের এক গ্রাম পাবেন, দশ ক্যারেটের এক গ্রাম পাবেন চোদ্দো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম পাবেন উনিশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেটের এক গ্রাম পাবেন পঁচিশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেটের এক গ্রাম পাবেন উনত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেটের এক গ্রাম পাবেন তিরিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম পাবেন তেত্রিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসবে।